হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমরা আজকে আরও নতুন একটি টি শার্ট ডিজাইন নিয়ে আসছি। সো ডিজাইনটা যদি সম্পূর্ণটা দেখেন আশা করি ভালো লাগবে। এটা একটা বাচ্চাদের টি শার্টের উপর ভিত্তি করে ডিজাইনটা করানো হয়েছে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ডিজাইনটা করতে পারবেন। যারা এখনও আমার নতুন ফ্রেন্ড আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটা বাজিয়ে দিবেন, এতে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। সো বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত টি শার্ট ডিজাইনে। Let it start. তো আমরা প্রথমে আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা লেয়ার অপশনটা নিয়ে নিয়েছি, এই যে লেয়ার 1। সো আমরা লেয়ার 1 থাকা অবস্থায় আমরা এখান থেকে চলে যাব ফাইলে। এই যে দেখতে পাচ্ছেন ফাইল কর্নারে, তো ফাইলে একটা ক্লিক করে দেবো, দিয়ে আমরা এখানে প্লেস দিয়ে দেবো। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা টি শার্ট নিয়ে নেবো, ব্ল্যাঙ্ক একটা টি শার্ট নিয়ে নেবো। সো আমি টি শার্টটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে প্লেস করে দেবো। সরি, এই টি শার্টটা আমার যাবে না, আমি আর একটা টি শার্ট নিয়ে নিচ্ছি। তো আমরা এই টি শার্টটাতে ক্লিক করবো, করে এখান থেকে প্লেস দিয়ে দেবো। তো আমাদের টি শার্টটা এখানে চলে আসছে। আমরা টি শার্টের সাইজটা এখান থেকে কাস্টমাইজ করে নেব। তো এই টি শার্টটাতে ক্লিক করা হয়ে গেলে আমরা এই যে উপর থেকে এখানে একটা সাইজ দিয়ে দেবো। তো যেহেতু আমার হার্ডবোর্ডটা যে আকারে আছে আমি আকারে নিয়ে নেব। তো আমার হার্ডবোর্ডটা আছে 1556, আর এখানে আমরা উইথে দিলাম 1556, এখান থেকে দিয়ে দেবো 2000। তো এটা এখানে দিয়ে দিয়েছি। আমরা এই যে এখান থেকে উইথে দিয়ে দেবো 1556, 1556 দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একেবারে আমার হার্ডবোর্ড বরাবর নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে আমার হার্ডবোর্ড বরাবর নিয়ে নিয়েছে। তো এটা এখানে হয়ে গেলে আমরা এখান থেকে আর একটা নিউ লেয়ার নিয়ে নিব। তো লেয়ার বক্সের নিচে দেখতে পাচ্ছেন এখানে যে ক্রিয়েট এ নিউ লেয়ার, আমি এখানে ক্লিক করে দেবো এবং এক নাম্বার লেয়ারটা এটা আছে আমার যে টি শার্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমার এক নাম্বার লেয়ার। দেখতে পাচ্ছেন যে এখানে একটা সংকেত দিচ্ছে। সো আমরা এখন এটাকে এখান থেকে এই যে চোখের একটা আইকন দেখতে পাচ্ছেন, এর পাশে আমরা ফাঁকা জায়গাটা এখানে একটা ক্লিক করে দেবো। তো এটা লক হয়ে যাবে, এখন আর আমার কাজের ব্যাঘাত ঘটাবে না। তো আমরা দুই নম্বর লেয়ারটা সিলেক্ট করব। দুই নম্বর লেয়ারটা সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব ফাইলে। এই যে ফাইল দেখতে পাচ্ছেন, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে আইকন নিয়ে নেব। তো আইকনগুলো আমি আগে ডাউনলোড করে রেখেছি। আইকনগুলো কীভাবে ডাউনলোড করতে হয় আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন।
তো আমি এখান থেকে আমি আইকনটা যাই, তো আমি আইকনটাতে একটা ক্লিক করবো, পরে এখান থেকে প্লেস দিয়ে দিব। তো আইকনটা আমার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আইকনটা চলে আসলে আমরা এখান থেকে ইমেজ ট্যাগ দেবো না, ইমেজ ট্যাগ দিলে এগুলো ব্ল্যাক হয়ে যাবে। তো যেহেতু আমি কালারগুলো রাখতে চাচ্ছি সেহেতু আমি এখানে ইমেজ ট্যাগ দেবো না। তো আমি কি করবো, ইমেজ ট্যাগের পাশে দেখতে পাচ্ছেন একটা এরো বাটন, সো আমি এরো বাটনে একটা ক্লিক করে দিব। এরো বাটনে ক্লিক করা হয়ে গেলে আমরা যে 2 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন হাই ফ্রেন্ডলি ফটো, আমি এটাতে একটা ক্লিক করে দেবো। তো একটু সময় নেবে প্রসেসিং হতে, তো ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, কোনো প্রকার স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনারা কোনো একটা জায়গায় মিসিং হতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার প্রসেসিং হয়ে গেছে। এখন আমি এখান থেকে এক্সপ্যান্ড করে দেব এবং এখান থেকে ম্যাজিক টুলটা নেব, নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাতে একটা ক্লিক করব, করে কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস দিয়ে দিব, আমার ওটা ডিলিট হয়ে যাবে। তো আমি এটা ডিলিট হয়ে গেছে, এটা গ্রুপ আছে, আমি একটাকে আনগ্রুপ করে নিচ্ছি। তো আনগ্রুপ হয়ে গেলে এটাকে এখানে সরিয়ে দিই। তো আমি এই ইফেক্টটা নিয়ে নেব, এটা সিলেক্ট করে আমি গ্রুপ করে নেব এবং এটা গ্রুপ করা হয়ে গেলে আমি এটা এখানে নিয়ে এসে বসিয়ে দেব। তো আমি এটা এখানে বসিয়ে দিলাম, এটা একটু আমি ছোটো করে নিই। তো ডিজাইনটা একবারে ইজি একটা ডিজাইন, আপনারা চাইলে দেখলে একবার দেখলেই করতে পারবেন। তো আমি এগুলো এখান থেকে এভাবে রিমুভ করে দিই। তো আমি এটা এখানে বসিয়ে দিয়েছি। এখন বসানো হয়ে গেলে আমরা আবার চলে যাব টাইপ টুলে। আমি টাইপ টুলটা নিয়ে নিলাম, টাইপ টুলটা নিয়ে নিব, নিয়ে আমি এখানে টাইপ করে দেব। আমি এখানে একটা টেক্সট টাইপ করে দেব, টেক্সট টাইপ করে দিচ্ছি SN। আমি লেখাটা এখানে টাইপ করে দিলাম। এটাকে এভাবে টানিয়ে বড় করে নেব। এটাকে এখানে বড় করা হয়ে গেলে আমরা এখান থেকে এটা ফন্টটাকে চেঞ্জ করে দিই। আমি এই ফন্টটা দিয়ে দিলাম। তো এই ফন্টটা এখানে আমরা বসিয়ে দেবো। এখানে বসানো হয়ে গেলে আমি এটা কালারটাকে চেঞ্জ করে দিই। এটাকে এই কালার করে দিলাম। এই কালারটা হয়ে গেলে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে আমরা এখান থেকে যে অপশনে চলে যাব, দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে চলে যাব মেক এনভেলপ অপশনে। তো আমরা এটাতে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করা হয়ে গেলে আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নেব।
তো আমরা এটাকে এইভাবে একটু বেঁকিয়ে দেবো, বাঁকা করে দেবো। সো আমি এখানে একটা ওকে করে দিলাম এবং ওকে করা হয়ে গেলে আমি এই পাশে নিয়ে আসবো এবং এটাকে আমি এই পাশ থেকে এভাবে ছোটো করে দেবো। তো আমরা এটাকে এখানে বসিয়ে দেবো, একবারে মিডিল বরাবর বসিয়ে দেবো। তো আমরা এটাকে এখানে এভাবে বসিয়ে দিলাম এবং এটাকে আমি একটু উপরে উঠিয়ে দিই। দুটোটাকে সিলেক্ট করবো, পরে আমি এখান থেকে অ্যালাইন করে দেবো, যে অ্যালাইন অপশন, এটাকে এখান থেকে অ্যালাইন করে দিলাম। অ্যালাইন করা হয়ে গেলে দুটোটাকে আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে হালকা একটু নিচে নামিয়ে দিই। তো আমরা এটা ওখানে বসানো হয়ে গেলে আমরা আবার চলে যাবো টাইপ টুলে। তো এখান থেকে আমরা আরেকটা টাইপ করে দেব, PEANUTS। তো আমরা এটা এখানে টাইপ করে দেব একটা টেক্সট। তো এটা লেখাটা ফন্টটা আমরা এখান থেকে একটু চেঞ্জ করে দেব। আমরা এটা ফন্টটা একটু কালারটা একটু চেঞ্জ করে দিই। তো আমরা এটাকে এখানে এভাবে বসিয়ে দেবো। এভাবে বসানো হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করবো, পরে এখান থেকে আমি সম্পূর্ণটাকে অ্যালাইন করে দেবো। তো অ্যালাইন করা হয়ে গেলে আমি পুরোটাকে আবার গ্রুপ করে নেব। সম্পূর্ণটাকে গ্রুপ করে আমি এটাকে হালকা ছোটো করে দেবো। শিফট বাটন চাপ দিয়ে তিনটাকে এভাবে ছোটো করে দেবো এবং এটাকে এখানে আমি বসিয়ে দিলাম। তো আমি আর একটু বড় করে নিই। তো আমি সবগুলোকে আনলক করে দিলাম, পরে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করবো, পরে এখান থেকে অ্যালাইন করে দেবো। আমি অ্যালাইন করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আজকের এই ডিজাইনটা ছিল এই পর্যন্তই। খুব সিম্পল একটি টি শার্ট ডিজাইন। তো যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের ডিজাইনগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।